আজ জামাইয়ের দ্বিতীয় বউ থাকার কারণে যে জিনিসটা আমার পাওয়ার কথা সেই জিনিসটা সবসময় সে পেয়ে যায়। হ্যালো, আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকের ভিডিওটা আমি শনিবার রাত থেকে শুরু করেছি। শনিবার রাতে আমাদের পাশের বাড়িতে মিলাদ ছিল, মিলাদেরই খিচুড়ি পাঠাই দিছিল বাসাতে, প্যাকেটিং করে তারা মিলাদ দিয়েছিল। আর এটা মুরগি দিয়ে এই খিচুড়িটা রান্না করেছিল, বেশ মজাই ছিল। আমার যেহেতু অনেক বেশি ক্ষুধা লেগেছিল আর আমার হাজবেন্ডেরও অফিস থেকে আসতে একটু লেট হবে, দেন আমি আগেই একা একাই খেতে বসে গেছি। এদিকে আমি খাবার শেষ না করতে করতেই দেখি তার বাইকের আওয়াজ, সেও চলে আসছে। আর এসে দেখি যে তাকে আমি কলা আনতে বলেছিলাম, বাজারের সবচেয়ে খারাপ কলাটাই সে নিয়ে আসছে। প্রায় সময় সে এই ধরনের বাজার করে, মানে তার কথা আর কি বলবো, আসলে আমার কিছু বলার নাই। তাকে যদি কিছু আনতে বলি প্রায় সময় এত ভালো ভালো জিনিস নিয়ে আসে, আবার প্রায় সময় টাকা দিয়ে একদম বাজে কি জিনিস কিনে নিয়ে আসে। যাই হোক, তবুও আমার আবদার শুনে তো সে নিয়ে আসছে, এটাই অনেক। তারপর তাকে বলেছিলাম অফিস থেকে বের হয়ে কিছু সবজি কিনে এনো, সকালে রান্না করতে হবে, বাসায় কোনো সবজি নাই। দেন সবজির বদলে সে দেখেন এক ব্যাগ শাক কিনে নিয়ে আসছে, পুঁই শাক, ডাঁটার শাক, কলমি শাক, মানে কি বলবো আমি আমি তাকে সবজি কিনে আনতে বলছি, সে শুধু শাকই কিনে নিয়ে আসছে। আর প্রত্যেকটা শাকই ছিল একটু বুড়া বুড়া, এগুলার অর্ধেকই ফেলে দিতে হবে আর বাকি অর্ধেক হয়তো রান্না করা যাবে। মানে সে টাকা দিয়ে এগুলা কিনে নিয়ে আসে, আবার কিছু বললেই সে অনেক বেশি রাগ করে। অফিস থেকে বাসায় এসে সে বলছিল যে আজকে রাতে আমরা লেটে ঘুমাবো আর সাইয়ারা মুভিটা দেখবো। মুভিটা এক সপ্তাহ যাবত ল্যাপটপে ডাউনলোড দিয়ে রেখে দিয়েছিলাম, কিন্তু দেখা হচ্ছিল না সময়ের অভাবে। দেন আমরা রাতের বেলা কাপ নুডলস খাচ্ছিলাম আর মুভিটা এনজয় করছিলাম। মুভিটা বেশ সুন্দর, কিন্তু যতটা আমি দেখেছিলাম ইউটিউব ইনস্টাগ্রামে যে মানুষ কান্না করতে করতে একদম পাগল হয়ে যাচ্ছে এই মুভি দেখে, বাট এতটাও না। কাহিনী অনেক ভালো ছিল, যেগুলো দেখে দুজনের অনেক ভালো লেগেছে, কিন্তু কান্নাকাটি করে গড়াগড়ি করার মতন কোনো কাহিনী আমি এখানে দেখি নাই, এমন না, বাট ভালো। এটা হলো তার পরের দিন সকালের ভিডিও, রবিবারের ভিডিও, যেদিন তার অফ ছিল অফিস। আর ঘুম থেকে উঠতেও দুজনের অনেক বেশি লেট হয়ে গেছিল। ঘুম থেকে উঠে সরাসরি আমরা ভাত খেয়ে ফেলছিলাম, আর ভাত খাওয়ার পর আমরা একটু বাহিরে যাব একটু কাজে। আর এদিকে দিকে মা সকালবেলা উঠে ভাত চড়িয়ে দিয়েছিল রাইস কুকারে। দেন আমরা মাছ আর ডিম পোচ করে সেটা খেয়ে চলে আসছিলাম হুন্ডার শোরুমে। আর তার এই যে বউ, দ্বিতীয় বউ, যার পিছনে সে প্রত্যেক মাসে তিন চার হাজার টাকা করে খরচ করে, যে টাকা দিয়ে আমি একটা সুন্দর ড্রেস কিনতে পারবো, বাট তার এই মোটরসাইকেলের জন্য আসলে আমি সেটা থেকে বঞ্চিত হই। মাসে আমার পিছনে কোনো খরচ যদি নাও থাকে, একেবারে জিরো পার্সেন্ট খরচ থাকে, তবু এই বাইকের পিছনে দুই তিন হাজার টাকার বেশি খরচ থাকে। যেমন তার মোবিল চেঞ্জ করা, তার তেলের খরচ, তার ওয়াশ খরচ, সব মিলায় অনেক টাকা খরচ হয়ে যায়। দেন এদিকে বাইক ওয়াশ করছিল আর আমরা দুজন ঝালমুড়ি খাচ্ছিলাম বাহিরে। তার বাইক নিয়ে কিছু বললে সে বলে এখন থেকে আমার বাইকে তোমাকে আর উঠাবো না, তুমি রিক্সা করে যেখানে ইচ্ছা সেখানে যাবা, আমার বাইক নিয়ে কোনো অভিযোগ চলবে না বললেই তার সাথে আমার ঝগড়া লাগে। দেখেন এক মুহূর্তে পঁয়তাল্লিশশো টাকা মানে বিল হয়ে গেছে, যেটা দিয়ে আমি অনেক সুন্দর ড্রেস কিনতে পারতাম, বলেন তাই না? জামাই বউ ঝগড়া করতে করতে এই সুন্দর রাস্তা দিয়ে আমরা বাসায় চলে যাচ্ছিলাম। আর এই রাস্তার কথা আলাদা করে কিছুই বলতে চাই না, হাজারবার গেলে হাজারবারই আমি প্রেমে পড়ি। এত বেশি ভালো লাগে এই রাস্তা দিয়ে বাইক চালাতে, তারও অনেক বেশি ভালো লাগে আর আমারও অনেক বেশি ভালো লাগে যাইতে। দেন আমরা গল্প করতে করতে বাসায় চলে যাচ্ছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।